Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, এখানে আমি এই যে চালটা ভিজিয়ে রেখেছি। এখানে হলো এক কৌটো নিয়েছি তোমার আতপ চাল, আর এক কৌটো নিয়েছি হলো সেদ্ধ চাল, আর দেড় কৌটোর মতো নিয়েছি বিউলির ডাল। হ্যাঁ, আমি ভালো মতন ধুয়ে এটাকে আমি ভিজিয়ে রেখেছি। আমি আমি বিকেলে করব তো, আমি সকালে ভিজিয়ে রেখে দিয়েছি। এটা প্রায় পাঁচ ঘন্টা ছ ঘন্টার মতন আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এটাকে মিক্সিতে পেস্ট করব। তারপরে পেস্ট করার পর তোমাদেরকে আবার আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, এই দেখো এই রকম হয়েছে। আমার মনে হচ্ছে এই রকমই থাকবে, আর জল লাগবে না, বুঝেছ? তবে এখন আমি এটাকে প্রায় তিন চার ঘন্টার জন্য, বেশি রাখতে পারলে বেশি ভালো, আমি কারণ আমার টাইমে হবে না, সেই জন্য আমি তিন চার ঘন্টার জন্য এটাকে আমি রেস্টে রেখে দেব। হ্যাঁ, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি কি করব। দেখো বন্ধুরা, আমি প্রায় তিন ঘন্টা হয়ে গেছে, এবার আমি চলে এলাম। দেখো কতটা ফুলে উঠেছে, অনেক ফুলে গেছে। এবার আমি এখানে অ্যাড করছি নুন। নুনটা আন্দাজ বুঝে, এই দেখো আমি এতটুকু নুন দিয়ে দিলাম, দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে না আমি দেখাতে ভুলে গেছি, আমি অফ ক্যামেরাতে আমি মেথি নিয়ে নিচ্ছি, মেথি নিয়েছিলাম। হ্যাঁ, মেথিটাও আমি এটার সঙ্গে পেস্ট করে নিয়েছি, বুঝেছ? এই দেখো আমি ভালো মতন এটা ফেটিয়ে নিলাম। এবার দেখো আমি কি করছি, এবার তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এই দেখো ইডলি করার জন্য এই যে এটা নিয়ে নিলাম। এবার আমি তোমাদেরকে এই যে দেখাচ্ছি, আমি এখানে অল্প তেল ব্রাশ করে নিচ্ছি। সব কটাতে ভালো মতন ব্রাশ করে নিচ্ছি।
এই যে আরেকটা নিয়ে নিলাম, এটাতেও করে নিচ্ছি। দেখো দুটোতেই করে নিলাম। এবার এই যে ব্যাটারটা আমি এই যে দিয়ে দিচ্ছি। দেখো পুরো ভর্তি করে দিচ্ছি না, কারণ এটা তো ফুলে যাবে তো, সেই জন্য এইভাবে পুরোটা আমি দিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর ইডলির জন্য দেখো আমি জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠছে। দেখো এইবার আমি এটা এখানে বসিয়ে দিলাম, একটা বসিয়ে দিলাম, তারপর দেখো আরেকটা বসিয়ে দিলাম, তারপর ঢেকে দিলাম। আমি এটা কুড়ি মিনিটের জন্য এটা হতে দিচ্ছি, কুক হতে দিচ্ছি। তারপর আমি তোমাদেরকে, কুড়ি মিনিট হয়ে গেছে, এবার আমি দেখে নিচ্ছি।
দেখো বন্ধুরা,
দেখো এবার আমি দেখে নিচ্ছি, হ্যাঁ হয়েছে কি। একটা ছুরি নিয়ে নিয়েছি, হ্যাঁ দেখো হয়ে গেছে। এই যে সবটাই দেখে নিচ্ছি, হয়ে গেছে। এরপর আমি গ্যাসটাকে অফ করে দিলাম। অফ করে এটা ঠান্ডা হলে তারপরে আবার তোমাদেরকে আমি দেখাচ্ছি।
দেখো বন্ধুরা,
এইবার আমি আমি দেখে নিচ্ছি, এটা ছুরির সাহায্য নেব। গরম আছে, একটু ঠান্ডা হলে ভালো হয়। এই দেখো উঠে গেছে, দেখো কি সুন্দর হয়েছে। একটা প্লেট নিয়ে নিলাম, এই দেখো সুন্দর উঠেছে, এই যে রেখে দিলাম। এইবার আরেকটা তুলে নিচ্ছি, দেখো এই দেখো আরেকটা এই যে তুলে নিলাম, এই দেখো এটাও কি সুন্দর হয়েছে। এইভাবে আমি সব কটা তুলে নিচ্ছি।
দেখো এটাও তুলে নিলাম, দেখো কি সুন্দর হয়েছে। এইভাবে আমি সব কটা তুলে নেব। দেখো বন্ধুরা, আমার ইডলির রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এইরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা দেখো, আমি সোমবার ডাল বানিয়েছি, ডালটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, অন্য একদিন তোমাদের সঙ্গে শেয়ার করে দেব, ঠিক আছে?